শীত মৌসুমে বঙ্গোপসাগর থেকে মাছ ধরতে দুবলার চরে যান উপকূলীয় অঞ্চলের প্রায় অর্ধলক্ষ জেলে। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত সেখানে অস্থায়ী আবাস করেন তারা। সেখানে চলে মাছ ধরা, শুটকি তৈরি ও বিকিকিনি। এবার জলদস্যু নিয়ে আতঙ্ক না থাকলেও আছে।
মিষ্টি পানির জন্য আমরা খুব দুর্ভোগে হতে হয়, কুয়ার পানি খেয়ে জীবনযাপন করতে হয় এবং ডাক্তারের একটা ব্যবস্থা হলে সেটা সবচেয়ে সুন্দর।
গভীর সমুদ্রতে মাছ ধরে এনে আমরা আলোর কোল চরে শুকোবো। এগুলো সিটাং, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর এ সমস্ত শহরে বিক্রি করে আমাদের জীবন জীবিকা চলে।
ঝড়ঝাটি হলে আমাদের কোনো নিরাপদ নাই, কোনো সাইক্লোন সেন্টার নাই।
দুবলার চর থেকে এবার ৭ কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ঠিক করে ১,১০৮টি জেলে ঘর ও ৭৮টি মাছের ডিপো ঘরের অনুমোদন দিয়েছে বন বিভাগ। শুটকি তৈরিতে জেলেদের মানতে হবে নানা শর্ত।
আলোরকোল, মাঝের কেল্লা, নারকেলবাড়িয়া আর শেলারচর, এই চারটি পয়েন্ট থেকে আমাদের এই যে ডিপোগুলো মেনটেন করা হবে। আর আবার এবার আমাদের প্রায় 7 কোটি টাকার একটা লক্ষ্যমাত্রা আছে।
সমুদ্রের নোনা জলে হাড়ভাঙ্গা পরিশ্রম করে কাঁচা মাছ থেকে জেলেরা তৈরি করেন শুটকি মাছ। সেই শুটকি যায় দেশের বিভিন্ন অঞ্চলে। মৌলিক সুযোগ সুবিধা নিশ্চিতের দাবি জেলেদের। সমর ইসলাম, Ekushey television.